কাছে দূরে, সুভাষ মুখোপাধ্যায়। মুখখানি যেন ভোরের শেফালি, নেমে গেল এক্ষুনি। দুঅধরে চেপে চাঁদ এক ফালি, নেমে গেল এক্ষুনি। তার দুটি আঁখি খঞ্জন পাখি, দূরে কাছে ঘুরে নাচে, এই আছে এই নেই আছে নেই, দূরে কাছে ঘুরে নাচে, নেমে গেল এক্ষুনি। হাওয়া বারে বারে আঁচল সরায়, হাত বারে বারে ঢাকে, হাত খালি হলে আঙুল জড়ায়, সময়কে পাকে পাকে, নেমে গেল এক্ষুনি। ঝুঁকে পড়ে চোখে চূর্ণ পলক, যেন চায় পড়ে নিতে শ্বেত পাথরের স্মৃতির ফলক, মণি জ্বলা চারিফিতে, নেমে গেল এক্ষুনি। পদচারণায় দুয়ে নিয়ে যায় তার কায়া তার ছায়া, দুচরণে বোনা যাব কি যাব না, ও বনে ও যৌবনে, নেমে গেল এক্ষুনি। থাকতে দেখিনি চেয়ে অকপটে তার সে মুখছবি, দেখি আকাশের প্রচ্ছদ পটে চাপা সে মুখচ্ছবি, নেমে গেল এক্ষুনি। ট্রেন খালি করে ভোরের শেফালি, নেমে গেল এক্ষুনি।